তোদেরকে পড়াতে গিয়ে তো আমার মাথাটাই ধরে গেল। যাই একটু চা খেয়ে আসি, তোরা কিন্তু কোনো গন্ডগোল করবি না।
এই বোন, তুই দেখবি আমি কি সুন্দর রকেট বানাতে পারি? হ্যাঁ তাই নাকি? তুই আবার রকেটও বানাতে জানিস? কই দেখা দেখি বানিয়ে। দাদা তো রকেট বানাচ্ছে, আমি বা এতক্ষণ বসে বসে কি করবো? হ্যাঁ আমি বইয়ে একটু ফুল বানিয়ে নিই। এই দেখ, এবার আমি এটা উড়িয়ে ফেলবো। ভু।
এই, এসব কি হচ্ছে? এটা কি রকেট বানানো হচ্ছে? রকেট?
এই রে, বাবা কোথা থেকে এলো? ই, বাবা কোথা থেকে চলে এলো? তাড়াতাড়ি ওগুলো ঠিক করিয়ে দে, বাবা আমার বুঝে।
তুই কি করছিস? বইয়ে ফুল বানাচ্ছিস? হ্যাঁ, ওরই তো বোন, বাঁদরের সঙ্গে থাকলে তো বাঁদরই তৈরি হবি। আজ তোদের বই খাতা সব আমি হয় আগুনে জ্বালবো, না হয় তাকে তুলে ফেলবো।
না বাবা না, আমি এবার থেকে ভালো করে পড়াশোনা করবো, রকেট বানাবো না। না বাবা না, আমি আর বইয়ে ফুল বানাবো না, তুমি এটাকে তাকে তুলে দিও না।